হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলে একটা নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। সকলকে জানাই ভাইফোঁটার অনেক অনেক শুভেচ্ছা। তো আমি এখন রেডি হয়ে গেছি, আমি এখন দাদা ভাইদেরকে সবাইকে ভাইফোঁটা দেবো। আর আমার বাড়িতে আজকে সব কিছু অনুষ্ঠান, আর আমি কালকে চলে এসেছি আমার শ্বশুর বাড়ি থেকে এই বাড়িতে। তো চলো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। আর সকালে জাস্ট একটু একটু রান্না করছিলাম, সেগুলো তোমাদের সাথে শেয়ার করে দিয়েছি অলরেডি। তো এখনও রান্না করতে হবে, পোলাও করবো, আরও অনেক কিছু করবো, তো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। আশা করছি আমার আজকের ব্লগটাও তোমাদের খুব ভালো লাগবে।
আর এইবার পিসিও এসেছে আমাদের বাড়িতে ফোঁটা দিতে, আর পিসি এখানে এই জেঠুকে ফোঁটা দিচ্ছে। তো সবার ফার্স্টে পিসি এই বাড়িতে ফোঁটা দিয়েছিল, তারপরে আমাদের স্টার্ট হবে। আমি তো দেখতেই পেলে সব কিছু রান্নাবান্নার দিকে ব্যস্ত আছি। আর এখানে ভাই কিন্তু এখন ভিডিও করে দিচ্ছিল, আর এদিকে চিঙ্কিও বসে আছে, চিঙ্কি দেখছে যে এগুলো কী হচ্ছে। আর পিসি সব কিছু জোগাড় করে নিয়ে এসেছিলো বাড়ি থেকে। তো যেহেতু একটা টাইমের মধ্যে করে, মানে আমাদের ভাইফোঁটাটা অমৃত যোগের মধ্যেই হয়, তো সেই জন্য সকালে তো নটার মধ্যে একটা টাইম ছিল, সেটা মা অলরেডি মামাদেরকে দিয়ে চলে এসেছে ফোঁটা। তারপরে ছিল সাড়ে এগারোটা কি বারোটা থেকে যাই হোক টাইম আড়াইটা অবধি। তো সেই টাইমের মধ্যে পিসি ফোঁটা দিচ্ছে, আর এই টাইমে আমিও ফোঁটা দেবো। তো এই যে আমাদের হচ্ছে ফল দিতে হয় হাতে, তো ফল দিয়েছিল। আর এখানে জেঠুকে মিষ্টি দিয়েছে, তবে জেঠু মিষ্টি খাবে না, কারণ জেঠুর সুগার আছে। আর এমনিতেও জেঠু এখন খুব অসুস্থ, তোমাদেরকে এর আগের ভিডিওতে বলেইছি।
এই যে আমার ভাই বুনু,
বাই।
আর এখানে এই দেখো সবকিছু রেডি করা হচ্ছে।
রে শুরু করে দিয়েছি।
না না কিছু করবে না। কোথায়
আবির কেন এনেছে?
আবির দেয় শোনা আমাদের মা, পেতে দেবো ঘরটা।
হ্যাঁ, উলু দিয়ে প্রদীপটা জ্বালিয়ে দিই।
হুম দাও, আর ইটা দাও, ধূপকাঠি, ধূপকাঠি দিতে হবে না। আর এটা দইটা দিতে হবে উপরে।
ওটা কি ছিল না?
শিল দিয়ে মাথায় ঠুকতে হয়, মা পাখা লাগবে। হয়েছে? দিব? অন করেছিস?
হুম।
ধূপকাঠি এনেছিস? ধূপকাঠি দিতে হবে না? ধূপকাঠি দিয়ে
হ্যাঁ দইটা দাও তুলে গিয়ে।
তখন খুচখুচি করবে তখন বাবা।
তোর জামা প্যান্টটা ধুয়েছি, চালাই দিয়ে আসতে হবে।
এদিকে আসো, আমাকে দেখা যাবে না তখন।
মা পাঁচ টাকা করে দাও তো, দিয়ে দিই।
এটা কবুতর দিয়ে দে, নিয়ে চলে যাবে।
ছবি উঠবে না? আগে তো এটা দিব নাকি?
ঠিক আছে।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমদুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
ভাইয়ের কপালে, হ্যাঁ হ্যাঁ। আজ যদি আমার ভাইয়ের জমদুয়ারে পড়লো কাটা, ওটা বলতে হয়।
ও
আজ যদি আমার ভাইয়ের জমদুয়ারে পড়লো কাটা,
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমদুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। তারপরে কি?
আজ যদি আমার ভাইয়ের ভাইয়ের জমদুয়ারে পড়লো কাটা।
আজ দি আমার ভাইয়ের জমদুয়ারে পড়লো কাটা।
হ্যাঁ।
প্রতি বছর আমি আমার পাঁচ দাদা ভাইকে ফোঁটা দিই, আর সব বাড়িরই আলাদা আলাদা টাইমই হয়ে যায়, যতই একসাথে করার চেষ্টা করি না কেন। তো এবার এই দেখো দাদা হচ্ছে কোথায় গিয়েছিল, তো আমি ওকে ফোন করছি, ফোনও লাগছে না। যখন আমি ভাইফোঁটা দেওয়া স্টার্ট করি দেন তখনও আসে। তো জেঠিমা ওকে বলছে তুই তাড়াতাড়ি স্নান করে নে, তারপরে হবে। আর আমার আরও যে দুই ভাই আছে, মানে আমার পিসির ছেলেদেরকেও আমি ফোঁটা দিই, তো ওরাও আসবে, ওদেরও তাই, কারোর টাইমের ঠিক নেই। তো আমাকে বলেছে তুই জিদানকে আর দাদাকে দিয়ে খেয়ে নিবি, মানে আমার ভাইয়ের কথা বলছে আর কি, ওদেরকে দিয়ে খেয়ে নিবি, তারপরে আমরা আসবো তখন দিস। তো যাই হোক, তারপরে দেখছি ওরাও তাড়াতাড়ি চলে এসছে, মানে আমার ভাইদেরকে মানে এদেরকে ফোঁটা দেওয়ার পরই আমার ওই ভাই আর দাদাও চলে এসেছিলো। তো এরপরে ওদেরকে দেবো। আর রান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, এরপরে আমি পোলাও আর পনিরটা করব, তোমাদের সাথে একটু একটু শেয়ার করব, তোমরা দেখতেই পাবে। আর তোমরা কে কী করেছো ভাইফোঁটায় অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আমারও ভালো লাগবে।
আর এবার আমি আমার সবথেকে ছোট ভাই মানে আমার মেজো মামার ছেলে ঈশানকে ফোঁটা দিচ্ছি। ওই আমার ভাইদের মধ্যে সবথেকে ছোট, এমনকি আমি প্রতি বছর ওকে রাখিও পরাই আর ফোঁটাও দিই। আর এই দিনটা তো সব ভাই বোনেদের কাছেই খুব স্পেশাল। আর তোমাদেরকে তো আগেই বললাম যে মা অলরেডি ফোঁটা দিয়ে চলে এসছে। মা গিয়েছিল মামার বাড়িতে ফোঁটা দেওয়ার জন্য শুধুমাত্র, কারণ আজকে আমাদের বাড়িতেই সব কিছু হবে, এখানেই খাওয়া দাওয়া, মামারাও আসবে। আর এই যে আমার মামি, মেজো মামি অলরেডি ওদিকে ক্যামেরা ধরে আছে। আর বুনু হচ্ছে এটা আমার ছোট মামার মেয়ে, ও হচ্ছে আমার ভাইকে ফোঁটা দেয়। তো ওর এটা হচ্ছে বড় দাদা আর ওটা হচ্ছে ছোট দাদা। তো ও হচ্ছে এর আগের বছর থেকে, হ্যাঁ ওর যবে থেকে পাঁচ বছর হয়েছে তবে থেকে ও ফোঁটা দেয়। তো ও কিন্তু ভালোই বাসে এইগুলো। আর আমাদের বাড়ির নিয়ম কিন্তু একটু একটু আলাদা, আর আমার মামার বাড়িরও নিয়ম আলাদা।
খাওয়া
বোতল।
তো ওখানে দিয়েছে। তুই ভিডিও কর, ভিডিও কর, এনে তুই ভিডিও কর।
হ্যাঁ এই তো হয়েছে। হ্যাঁ থালাটা এদিকে নিয়ে আসো আস্তে করে নাও।
হ্যাঁ আমার
পারবা? দাঁড়াও।
হ্যাঁ, আগায় দাও।
বাবা আস্তে আস্তে শোনা, ওখানে ধরে, তুমি ধরো নাহলে।
হ্যাঁ নাও,
হ্যাঁ, যেমন করে দিয়েছিলাম।
ওই চন্দনটা ঘষে দাও, মাথায় দিয়ে দাও কপালে। মা সরো তুমি, ও আমি বলে দিচ্ছি।
হ্যাঁ, চন্দনটা বা এখানে বা আঙুলে, হ্যাঁ হ্যাঁ, না ধান দুবা পরে দিবে।
চন্দনটা এই বাটিটায় আছে, বা হাতে নাও। হ্যাঁ দাও, হ্যাঁ এই তো।
ও
দইটা দাও, দইটা দাও, দইটা দাও।
দই দাও, দই।
হুম
আবার বলে ভাইকে বলে দিলাম ফোঁটা। কি সুন্দর বলে রে। আর হ্যাঁ
এখন বেঁধে হয়ে গেছে, ওর তো খাওয়া হয়ে গেছে, খেতে দিয়েছি তো, তাহলে এখন বেঁধে উপরে রাখ।
হ্যাঁ পায়েস দাও, হ্যাঁ পায়েস দিয়ে দাও। হুম বাহ, জল দিয়ে দাও এবার দাদাকে।
জল খাই দাও,
মামা জল খায়নি।
এবার তোরা দুজন বসবি, খেতে দিবে তোকে, দেখবি খাওয়াইনি তো।
জল নিয়ে আস, কাছ থেকে নিয়ে আস।
হ্যাঁ হ্যাঁ, এখন নিবে যাক, পরে ধরালেই হবে।
ও তুই তো খাবি, খেয়ে নে, তারপরে তখন ইয়ে শুভম চান করুক, চান করুক তখন।
আমার জল? হুম দিচ্ছি তোমার জল।
হয়েছে।
আর এই দেখো এবার তো আমার ভাইরা খাওয়া দাওয়া স্টার্ট করে দিয়েছে। সকালের মেনুতে ছিল লুচি, ঘুগনি, পায়েস, দই আর মিষ্টি। পাঁচ রকম করে মিষ্টি দেওয়া হয়, তবে ওরা কেউ খেতে চায় না বলে এবার আমি পাঁচ রকম মিষ্টি কিনে নিই, দু রকমেরই মিষ্টি কিনেছি। তো এবার দাদাদেরকে ফোঁটা দিচ্ছি, মানে দাদা তো আমার একটাই আর সবাই ভাই।
ভিডিও কর।
করছি তো রে।
জোরে বল, শুনতে পাওয়া যাচ্ছে না, ভিডিওতে যাবে না আওয়াজ।
বিয়ে বিয়ে ফিলিংস হচ্ছিল, বরণ করছে।
দেখো একবার বিয়ে করে স্বাদ মেটেনি, আবার আবার করবি।
আবার করবি তুই? একবার দে আরেকবার।
এটি শঙ্খ বাজাও।
বিবাহ বার্ষিকীতে করবে একবার। না দুই দি
হাত ধুই পরে, ওই ও হাত ধুয়ে এখন খাই।
এখানে খাওয়া দাওয়া হবে নাকি? হ্যাঁ,
না, এখন রোজে সকালে জল খাবার, দুপুরে খাবি পরে।
হ্যাঁ
লেট করবি তো কি করে হবে?
দে পা দে।
ও দরজাটা খুলে দুটোকে ডাক,
খুলে দেবো।
ওই ঘরে গেছে,
ঘর খুলে দিলি?
ওই ঘরে গেছে।
পা দিতে হয় পাগলা। ক্যামেরাম্যান
আমার তরফ থেকে দেখবি সাইজটা ঠিক হচ্ছে।
thank you.
হ্যাঁ
ভিডিওতে ভিউ হয়ে যায় আর কিছু না। কি একটা আশীর্বাদ দিলাম, কি ভিডিওতে লক্ষ লক্ষ ভিউ হবে।
হ্যাঁ হ্যাঁ ওটা হলেই হবে।
যাবো কই? যাবো ওটা কই?
শুভম বাসি পেটে ফলটা খাস না, ওই
ঠিকই আছে।
খালি পেটে ফলটা খাস না, পরে খা, গ্যাস হয়ে যাবে তখন। আগে ওগুলো খা।
ও ভাই ছবি তুল একটা।
ধুর, এখন ফোটা পড়ে গেছে খালি পেটে ফল খেতে হয়,
খালি খালি পেটে জল খেতে হয়।
ফল খেতে হয়, ফলও খাওয়া যায়।
খালি পেটে ফল খেতে হয়।
তারপরে তোর বাবার ওষুধটা দিস না।
ঠিকই এসছে।
টাকা লাগছে।
হ্যাঁ, দশ কুড়ি দরকার যে চর্বিগুলো একটু কমে যাবে তো। আমার লেদারের ব্যাগটা দিতে ওখানে।
ওটাকে নিয়ে আয়।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
এই আমাকে পাপ লাগাবি নাকি অন্য করছে এখন বলে।
তোরটা কই?
আমি খেলেছি।
তো খাওয়া না রে খাইনি, রেখে দিয়েছি।
খা সবাই, আমরা তখনই খাই, যখন পাই তখনই খাই আমরা।
যেটি তোমার ভিডিও উঠে যাবে
না না, এটা আমি
ভালো শাড়ি।
আমরা যখন পাই তখনই খাই।
খেয়ে দে।
ও খেয়ে দিয়ে খাবে, ওই বুদ্ধিমান।
ও
খেয়ে দিয়ে ভরা পেটে ফল খেতে হয়। এই বেশি পণ্ডিত তো, ওই জন্য বলে খালি পেটে খেতে হয়।
চাষা চাষা
মা বললে ঠিকই। আর
টাকলা বাইরে গেছে। চুল উঠে যাস না আবার।
হ্যাঁ।
বলিস না।
বেশি বেশি সব বললো, বললো টাকলা ভাইদেরকে দিয়ে এখন চুলওয়ালা ভাইকে দিতে প্রবলেম হচ্ছে বলে বললো।
শঙ্কুবালা কোথায় গেল? শঙ্কুবালা কোথায় গেল?
বেশি চুল দেখো তুমি।
ছবি তোল। আবার বিয়ের সময় আশীর্বাদ হবে নাকি রে?
এই তো টায়ারের আর কদিন পরে আশীর্বাদ করবো আমি।
মাছের মাথাটা পড়বে বড়।
কড়ি রেডি রেখো আশীর্বাদ করার আগে। হ্যাঁ, দু হাজার টাকার নোট দেবো। নিব না, দু হাজার টাকার নোটটা ব্যান্ড হয়ে গেল। একে দি একে দি।
প্রণাম কর।
আগে প্রণাম কর। হ্যাঁ, আপেল পড়ে গেছে।
হ্যাঁ, আরো পাঁচটা বিয়ে কর।
একটা বিয়ে হয়নি, আরো পাঁচটা বিয়ে করবো মানে এটা কি? কি রে,
ই যা।
খেতে পারছি না।
ফোঁটা দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার খাওয়া দাওয়ার পালা। আর ওদের সাথে সাথে আমিও বসে পড়েছি খেতে, আমারও খিদে পেয়ে গেছিলো। এদিকে তোমাদের দাদা মানে আমার বরমশাইও চলে এসেছে, আর আমার শ্বশুর মশাইকেও নেমন্তন্ন করেছিলাম, কারণ বাবা বাড়িতে একা আবার রান্না করে খেতে হবে। তো সেই জন্য আমি বলেছিলাম যে আজকে আমার বাড়িতে নেমন্তন্ন, তুমি চলে যেও। তো সবাই আমার বাড়িতে এসছে আজকে। বললাম না মানে হই হই ব্যাপার ভাইফোঁটার দিন। আগে তো মামার বাড়িতে হতো, আর এবার হচ্ছে আমার বাড়িতে। আর এখন গিফট আনবক্সিং চলছে আমার। তো আমি তো খুব ভালো ভালো গিফট পেয়েছি, সেগুলো তোমাদের সাথে পরে শেয়ার করবো। আর এখন এই দেখো আনবক্সিং করছি, একটু একটু দেখতেই থাকো।
কি রে খুলবো?
হ্যাঁ, কেন খুলবি না কেন?
আমি এটা অর্ডার করতে যাচ্ছিলাম কালকে।
ওই তো
বাহ হেভি তো, তাই তো ভালো হলো।
কি খেতে দেয় না পাতে মুখ দিল কি? খায় না গো।
গানটা বাজা।
ও টুনির মা, ও টুনির মা তোমার টুনি কথা শুনে না, যাত্রার লগে ঢিচিং মারে আমায় চিনে
হুম, আমি তো গেমই খেলি বাড়িতে।
ডেটিং মারে।
না।
আচ্ছা হুয়া হ্যায়, পছন্দ है हमको। ভাজা হচ্ছে, দেখি আমার দিকে দেখা। এখন পনির বাটার মশলা হবে, ওর জন্য পনিরটা ভাজা হচ্ছে। দেখো ওটা ডাল হয়েছে, হ্যাঁ ভেজ ডাল, ওটা মা করেছে।
আর ওখানে কি আছে? ওখানে ডাল টক করে দেবো না এরকম থাকবে?
একটু দূর থেকে এমনি দেখা, দূরে যা।
আচ্ছা,
রান্না করছি।
এবার আমি ড্রেস চেঞ্জ করে পুরো লেগে পড়েছি, যেটুকু রান্না বাকি ছিল সেগুলোতে। মা এখানে ভেজ ডালটা করেছিল পাশে, আর ভাতটা করেছিল। বাদ বাকি যে রান্নাগুলো ছিল মানে ফুলকপির তরকারি হয়েছিল, শাক হওয়ারও কথা ছিল, তো মাকে বললাম যে শাক আর করতে হবে না, কারণ দুপুরের মানে সকালে জলখাবার খেতে খেতে অলরেডি লেট হয়ে যায় প্রত্যেক বছরই। আর বেশিরভাগ মেনু করলে কেউ খেতেও চায় না। যেহেতু রবিবার ছিল মাংস হওয়ার কথা ছিল, কিন্তু আমার মামারা মানে ছোটো মামারাও হচ্ছে নিরামিষ খায়, আর আমরাও সবাই নিরামিষ খাই, মানে আমার শ্বশুরমশাই, আমার বর, আমি, মাও এখন মাংস ছেড়ে দিয়েছে, তো সেই জন্য এদিন নিরামিষই করা হয়েছিল। আর যেমনটা বললাম, সকালের খাবারই লেট করে খাওয়া হয়েছে বলে আমার ভাইরা কেউই খেয়েছিল না, মানে সবাই সন্ধে সন্ধে নাগাদ খেয়েছিল, আর মামারা সবাই খেয়ে দিয়ে গেছিলো। মামা মামি সবাই আর কি দুপুরেই খাওয়া দাওয়া করে চলে গেছিলো, আর মামার আসতে অনেকটা লেট হয়েছিল সন্ধ্যের দিকে। তো এই দেখো আমি খেয়ে নিচ্ছি, আর এখানে ঈশানও চলে যাচ্ছে বাড়ি, ওরাও খাওয়া দাওয়া করে নিয়েছে। তো এই ব্লগটা এতটুকুই, কেমন লাগলো তোমরা জানিও। দেখা হচ্ছে পরের ব্লগে, সবাই ভালো থেকো, টাটা, বাই বাই। আর এই হচ্ছে আমার গিফট।